মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে। ফুটেজ কই? সার্জিস জনগণ জয় বাংলা করে দিছে, আমার বঙ্গবন্ধু লোল টোল।
আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দোকানপাটে হামলা করা হচ্ছে। এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না।
বিএনপি জেতেনি, জিতে গেল শেখ হাসিনা। জামাত জেতেনি, জিতে গেল শেখ হাসিনা। দিন শেষে তারা এত তাড়াতাড়ি জিতবে আমি কল্পনাও করি নাই। কেমনে তারা জিতে গেল? আপনারা জিতে।
এই উপদেষ্টা, তাদের সহযোগী, সমন্বয়ক, এরা কেউ যাতে দেশ ত্যাগ করতে না পারে। উপদেষ্টা ও সহযোগীদের এবং টোটাল সমন্বয়ক এবং যারা যারা সমন্বয়কদের সাথে ছিল সবগুলারে ঘাটাঘাট আটকায় ফেলান, স্ট্রেট অর্ডার দেন এয়ারপোর্টে এরা কেউ এয়ারপোর্ট ক্রস করতে পারবে না যতক্ষণ না এদের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে, তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দোকানপাটে হামলা করা হচ্ছে। এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না।
মাইকে ঘোষণা দিয়ে এনসিপি নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে। ফুটেজ কই? এই যে এনসিপি গেল আঠারো মাস, তারা তাদেরকে দুধের দোয়া তুলসী পাতা মনে করে অলওয়েজ। এরা যেই ভাষায় কথা বলে, এদের বক্তব্যে দুই চারজন ছাড়া, মানে নিজেদেরকে মনে যারা ফেসিজমের একটা বীজ মনে করলে নিজেদের মধ্যে এরা বপন করে রাখছে। আবার এরা আবার অন্যদেরকে বলে সন্ত্রাসী। এই নির্বাচনে একটা প্রধান ন্যারেটিভ ছিল চাঁদাবাজ এবং সন্ত্রাসী। এনসিপি শুধু ভালো, আর বাকি যারা আছে বা তাদের যারা জোটে আছে তারা ভালো, বাকিরা খারাপ। এখন দেখেন, ভালো খারাপ তো সব দলে আছে। এখন তিনি এই যে বক্তব্য করছেন যে মারতেছে, তো গেল আঠারো মাস ধরে এনসিপির নেতাকর্মীরাও বিভিন্ন জায়গায় বিএনপিকে যেভাবে বক্তব্য দিয়া আঘাত করছে, তারেক রহমান নিয়ে যে অধ্যত্বপূর্ণ বক্তব্য দিছে বিভিন্নভাবে, তখন কিন্তু মাথায় রাখা দরকার ছিল। তবে আমার মনে হয় এনসিপি একটা প্রেডিকশন করছে যেমনি হোক এরা মনে হয় ক্ষমতায় চলে যাবে। কারণ ইউনূস বলছিল, ডক্টর ইউনূস, যে আমরা চাই তুমি ওই ওই সংসদে যাও, আমার দিকে নেট তো সংসদে যাবে, এরা মনে করছে এরকম। এখন যেসব এলাকায় আপনি বেশি গুতাই রাখছেন, গুতার তো রিয়াকশন হবে। নিউটনের তৃতীয় সূত্র কি? প্রত্যেক ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। তবে যদি ঘটনা সত্য হয় তাহলে আমি মনে করি যে বিএনপি নেতাকর্মীদের সংযম ধারণ করতে হবে, কারণ আপনি মাত্র বিজয়ী হয়েছেন, এমন কোনো কর্মকাণ্ড করবেন না। তবে আমি যত জায়গায় দেখছি, দেখেন মির্জা আব্বাসের মতো লোক, আমরা অনেকে মনে করতাম যথেষ্ট ঘাড়তেরা, কথাবার্তা শুনলাম অনেক রাগী, কিন্তু গতকালকে তিনি কি বলছেন দেখেন, দুই দিন আমরা ধৈর্য ধরবো, এই যে এনসিপি ডাক দিছে ঢাকা আটে আসো, খেলা হবে এখানে। বিএনপির যদি ঢাকা আটের মানুষটা একটা মানে থুথু মারে, এনসিপির খুঁজে পাওয়া যাবে ওইখানে। নাসিরুদ্দিন পাটোয়ারি বি অনেস্টলি যেটা তো মির্জা আব্বাস বলছে আগামী দুই দিন কোনোভাবেই উস্কানিতে পাওয়া দেওয়া যাবে না, তবে এরা যদি ভেজাল তৈরি করতে চায় দুই দিন পরে আমরা রাজপথে নামবো। এটা তিনি বুঝাই দিচ্ছেন বিষয়টা কি। এমনকি আমি আমার এলাকায় যিনি নির্বাচিত হয়েছেন হাজী জসিম ভাই, পাশ হয়ে কিন্তু একই কথা বলছে যে উল্লাস করো, তবে সেটা যেন কোনোরকম মানে কি বলা হয় যে অন্যের জন্য ক্ষতিকর না হয়, কারোর বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ না হয়। তো যেই দুই একটা জায়গায় হচ্ছে বুঝতে হবে আপনার যে ওইখানে আগে এমন কিছু ঘটছে যেটার কারণে এখন আপনি হয়তো আইসা রিয়েকশন নিচ্ছেন বা প্রতিশোধ নিচ্ছেন। তার বক্তব্য হচ্ছে অনেকগুলো বাড়িঘর ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার টাকা লুটপাট করছে, মোটরসাইকেল ভাঙচুর করছে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালানোর হুমকি দিচ্ছে, ক্ষমতায় না আসতে নাকি বিএনপি হারাগাছে সন্ত্রাস শুরু করে দিচ্ছে। অপরদিকে পঞ্চগড় এক আসনে আপনার সার্জিস আলম তার ফেসবুকে তিনি অভিযোগ করেছেন পঞ্চগড় এক আসনে প্রায় ত্রিশের বেশি জায়গায় এনসিপি নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ করছে। এখন পর্যন্ত পঞ্চগড় এক আসনে ত্রিশ প্লাস জায়গায় বিএনপি নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর তাদের বাড়ি ঘরে, মানে এদের বক্তব্যের মধ্যে শুধু এরা ভালো। সার্জিস জনগণ জয় বাংলা করে দিছে, আমার বঙ্গবন্ধু লোল টোল ফালাইয়া ভাস ধরছিল মানে নির্বাচনের আগে যে একদম সুফি সাধক। বাবা, বাংলাদেশের মানুষ কিন্তু এগুলো বোঝে। তোমরা সারাদিন যেসব বক্তব্য দিবা এগুলো ন্যারেটিভ দেওয়া হবে না, এসব বক্তব্যের এগেনস্টে ফুটেজ লাগবে, প্রমাণ লাগবে, তাই না? আপনি একটা মন গড়া কথা বলে দিলেন, হইতেও পারে দুই একটা সত্য, তবে থাকে না যে ঘরে একজন একজন ধাক্কা দিলে বাংলাদেশের মানে অভিযোগগুলো তো ভিন্ন রকম হয়। তবে আমি বিএনপির ভাইদের উদ্দেশ্যে বলবো, জোশে আইসা আবার হোশ হারায়েন না।
এখন আসি এই উপদেষ্টা এবং সহযোগীদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। তারেক রহমান সাহেব, আপনি যেই মাত্র ক্ষমতায় বসবেন আপনার প্রথম কলমটা চালাতে হবে এই উপদেষ্টা, তাদের সহযোগী, সমন্বয়ক, এরা কেউ যাতে দেশ ত্যাগ করতে না পারে। হ্যাঁ, উপদেষ্টা পরিচয় সতেরো আঠারো জন, কিছু সচিব, কিছু পুলিশের লোকজন আছে যারা ওই যে ভাড়া করে আইনা বসাইছিল, এগুলা হয়তো জেলে নিয়ে যাইতে গেলে আপনার একটু লজ্জা লাগতে পারে যে এদের এরা থাকার কারণে আমরা ক্ষমতায় এসেছি, লজ্জা লাগতে পারে। তাহলে এদেরকে আপনার জেলে নিন না। ওই যে এমপিদের জন্য ভবন তৈরি হয়েছিল নেম ফ্লেট, নেম প্লেটের কিছু জায়গা, কিছু রুম আপনি নিয়ে এইগুলার সবগুলার ওখানে ঢুকান আগে, এদের পরিবার সহ ঢুকান। ঢুকাইয়া দুর্নীতি দমন কমিশনকে বলেন সরাসরি যে আটচল্লিশ ঘন্টার ভেতরে এদের শ্বেতপত্র দিতে, এবং শ্বেতপত্র দিবে আটচল্লিশ ঘন্টা যদি না পারে তাহলে আরো আটচল্লিশ ঘন্টা দিবেন, কিন্তু যতক্ষণ এই শ্বেতপত্র না বেরোবে এগুলার ওই নেম প্লেটের ভিতরে আটকান। এবং প্রতিদিন একজন, দুইজন, তিনজন, যার যার শ্বেতপত্র, ওটা ওপেন ওপেন আপনার পত্রিকা এবং সাংবাদিক সম্মেলন করে একজনের নিয়োগ দেন যে তুমি বলতে থাকবা, নিরপেক্ষ তদন্ত করেন। এতে একটা লাভ হবে কি জানেন, এই যে আপনার বা আপনার দলের বিরুদ্ধে অতীতের যে দুর্নীতির কথা বলা হয়, এখনকার যে চাঁদাবাজির কথা বলা হয়, এগুলো সব মানুষ ভুলে যাবে। কারণ আপনি যদি এই একটা জায়গায় যদি এই খেলাটা দেখাইতে পারেন, আপনার জন্য হাজার গুণ লাভ।
সুতরাং এদেরটা করেন। তার কারণ কি জানেন, গত আঠারো মাসে এরা যে পরিমাণ দুর্নীতি করেছে, এটা পেপার পত্রিকাতে আসছে, বিভিন্ন টক শোতে বলছে যে বিগত আওয়ামী লীগ আমলের শত বড় বছর না, সেটা আপনাদের আমলেরটাও যদি হিসাব করে সব মিলিয়েও যা হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি আঠারো বছরে, এই আঠারো মাসে হয়ে গেছে। এবং এই আঠারো মাসে এরা যে দুর্নীতি করেছে এইটার জন্য আগে ধরেন, এবং এটা যদি না করতে পারেন আপনার জন্য বিপদ আছে। কারণ হচ্ছে এই যে যে চুক্তিগুলো নন ডিসক্লোজার যে চুক্তিগুলো করে আসছেন ওনারা, এইটা এখন আপনার মানবেন, মানতে হবে। এই যখন পরিস্থিতি, তখন আপনি দেশের মানুষকে কিভাবে বুঝাবেন? এই যে আপনারা যখন বলবেন যে ভাই গ্যাসের দাম বৃদ্ধি কেন, এই এলএনজি কার জামাইয়ের তৎপরতায় এই এলএনজির কাহিনী ঘটলো, কে কত টাকায়, আমাদের যেখানে বিমানের দরকার না, আপনি নিজেই জানেন যে লন্ডন থেকে যখন বিমানগুলো যায় তখন ফিফটি পার্সেন্টের উপর সিট খালি থাকে, কিন্তু আমরা বিমানের টিকিট পাই না। টিকিটের দাম দেখানো হয় তিন হাজার, আড়াই হাজার, দুই হাজার, টিকিট নাই, কিন্তু যাইতে খালি যায়। তো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে খালি যায়, মিডল ইস্ট ছাড়া। সুতরাং এই যে খালি যায়, এর ভিতরে আবার এতগুলো বিমান কি কারণে, কি চুক্তিতে, এই যে বন্দর দিব, ওই দিব, সেই দিব, এগুলো বলতেছে, চুক্তি করে আসছে, এগুলো সবগুলোর দায় কিন্তু আপনার ঘাড়ে, প্রচন্ড দেনা আপনার ঘাড়ে। আঠারো মাসে যে ঋণ সরকার করেছে, এই সরকার যে ঋণ করেছে, এই ইন্টারিম গভর্নমেন্ট, তাতে কি হয়েছে জানেন? এই ইন্টারিম গভর্নমেন্টের এই ঋণ পুরোটা আপনার ঘাড়ে। তারা দুইবার টাকা ছাপিয়েছে, এরপর তো ঋণের পর ঋণ নিয়েছে। সুতরাং এরা যতই দুই চার ছয় আপনাদের বুঝাক, ওইটা বুঝেন না। সাত পাঁচ চোদ্দ, দুই টিয়া নৈদ্য, ওই হিসাব করছে এরা। এগুলো সবগুলার আটকান, এক টাকাও বাইরে যায়। এবং এর মধ্যে যে তিন চারজন যারা সমন্বয়ক, যারা এমপি হয়েছে, তাদেরও আটকায় ফেলান, কোনো সমস্যা নাই। দেখবেন বাংলাদেশের মানুষ আপনাদের এই সমর্থন করে, আপনাদেরকে সমর্থন করবে, কথাটা মানেন, আপনাদের এই সমর্থন করবে। এদের সবগুলোর আটকায়া প্রথমে তদন্ত করেন, আসলে প্রকৃত তদন্ত করেন, যে দুর্নীতি করে না তারে ছেড়ে দেন, আর যে বেটা করছে তারে আটকান, ঢুকান। কিসের নোবেল প্রাইজ আর কিসের ইয়ে, এই শফিক মফিক নোবেল ইউনুস মিনুস যা আছে, লামিয়া মোর্শেদ ফোরশেদ যা আছে সবগুলোর ঢুকান। এদের কার কত সম্পদ, এই যে রিজওয়ানা মহিলা ক্লাবের নাম দিয়া আড়াই কাঠার জমি দখল করছে, এগুলো সবগুলোর ঢুকাই ফেলেন, সবগুলোর আটকান। সুতরাং উপদেষ্টা ও সহযোগীদের এবং টোটাল সমন্বয়ক এবং যারা যারা সমন্বয়কদের সাথে ছিল সবগুলারে ঘাটাঘাট আটকায় ফেলান, আটকায় এদের তদন্ত করেন, কই পাইলো। এই যে হান্নান মাসুদ কোটি কোটি টাকা আঠারো মাসে কই পাইলো? জনাব তারেক রহমান, আপনি নিজেও জানেন যে কোন পৃথিবীর কোনো ব্যবসা দিয়া বা চান্দাবাজি করেও আপনার ওই যে রাস্তাঘাটে যদি দশ টাকা বিশ টাকা যারা চান্দাবাজি করে তারাও এত টাকা কত কোটি টাকা, কারণ আপনি জানেন যে ডিসি নিয়োগের তিনশো কোটি টাকার চেক জালিয়াতি, চেক, সেটাও আপনি জানেন, এটা সমন্বয়করা বিভিন্ন পর্যায়ে ডিসি, এসপি, পুলিশ, অমুক তমুক কোটি কোটি টাকা কামাইছে। তো সেই দায়ভার আপনি নিবেন কেন? আপনার দল নিবে কেন? যেহেতু আপনি সতেরো বছর বিদেশে এখানে ছিলেন, এখানে দেখছেন এমপিদেরও আটকে ফেলায়, ওই রকম সবগুলোর আটকায় ফেলান এবং এদের নিষেধাজ্ঞা দিবেন। প্রথম কলম শপথ নিয়ে দুই সেকেন্ড দেরি না করে স্ট্রেট অর্ডার দেন, এয়ারপোর্টে এরা কেউ এয়ারপোর্ট ক্রস করতে পারবে না যতক্ষণ না এদের বিরুদ্ধে বিচার কার্য শেষ হয়। দুদকের তদন্তে যদি কেউ নিরপরাধ সাব্যস্ত হয় তাকে ছেড়ে দেন, তুমি যাও, যদি ইয়ে করতে না পারে ধরেন। আর ওইভাবে যদি না পারেন, বাংলাদেশে আরেকটা আইন আছে, আর একটা আইন আছে না যে আপনার ওই যে ইয়ে ছাড়া ধরা যায়, যে আপনার জীবনের হুম আপনার জীবনের প্রতি হুমকি আছে বিদায় পুলিশ আপনাকে কাস্টডিতে নিল, সেই আইনটাতে চুয়ান্ন না জানে ছাপ্পান্ন ধারায় বিশেষ ক্ষমতা আইন না কি জানে, ওই আইনে আগে আটকান, এরপরে তদন্ত করেন। তদন্ত করতে পনেরো থেকে বিশ দিন লাগবে মিনিমাম, তদন্ত আগে ফাঁসাইতে, এরপরে তো বাকি তদন্ত। কিন্তু প্রত্যেকটা কাজ ওপেন ওপেন করবেন, মানে প্রতিদিনের কাহিনী প্রতিদিন বলবেন, প্রতিদিনের কাহিনী প্রতিদিন, প্রয়োজনে পত্রিকা, টিভি, সাংবাদিক সব নিয়ে এট এ টাইম অ্যাটাক করে করে দেখেন যে কার কোথায় কি ডিসপুট আছে, ধরে ফেলেন, দেখেন আপনি কই যান। গ্যারান্টি দিচ্ছি যে আপনার জনপ্রিয়তা এখন যা আছে তার চেয়ে আরো দশ গুণ বাড়বে।
জনগণের প্রকৃত ম্যান্ডেট নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হবে। বক্তারা সম্মিলিতভাবে গতকাল যারা বক্তব্য রেখেছেন ওই সংবাদ সম্মেলনে, তারা নির্বাচনকে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন নয়, বরং একটি নিয়ন্ত্রিত কন্ট্রোলড রেজাল্ট হিসেবে অভিহিত করেছেন। এগারো দলীয় জোটের নেতাদের মতে ঋণ খেলাপিরা সংসদে যাওয়া মানে হলো দুর্নীতির প্রাতিষ্ঠানিকীকরণ। তাদের দাবি, যদি এই ফলাফলগুলো বহাল থাকে তবে তা রাজপথের আন্দোলনের মান মাধ্যমে প্রতিহত করা হবে, কারণ এই বিজয় জনগণের স্বতঃস্ফূর্ত বিজয় নয়, বরং লোন ডিফল্টারদের পুনর্বাসন দেওয়ার একটি প্রক্রিয়া। কি অবস্থা দেখুন। তারপরে এরা বলছে ব্যালট পেপার এবং গণনা লব্ধ যে তথ্যের মধ্যে নাকি বিশাল অসঙ্গতি ধরা পড়েছে, যেখানে কয়েক হাজার ভোটে জামাত জোটের প্রার্থীরা এগিয়ে থাকলেও শেষ মুহূর্তে অদ্ভুতভাবে তাদের হারিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের একটি অংশ নিরপেক্ষ থাকার কথা থাকলেও তারা বিশেষ মহলের স্বার্থ রক্ষায় কাজ করেছে। এগারো দলের পক্ষ থেকে তাই তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, জনগণের আমানত নিয়ে এই ছিনিমিনি বরদাস্ত করা হবে না। এই নির্বাচন কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল, এটি কোনো অর্থবহ গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল না। তাই এই বিতর্কিত ফলাফল তারা প্রত্যাখ্যান, শুধু যেমন তেমন প্রত্যাখ্যান নয়, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছেন। মানে এই নির্বাচনের ফলাফল তারা মানছেন না। তাহলে কি জামাতের যারা জিতেছেন, এনসিপির যারা জিতেছেন, তারা কি সংসদে শপথ নেবেন না? সেটা নিয়ে কিন্তু কিছু বলেননি। যাই হোক, এই প্রত্যাখ্যান করার পর কি করবেন তারা সেটাও জামাত আমির বলে দিয়েছেন। তিনি আন্দোলনের ডাক দিয়েছেন ও বলেছেন রাজপথের প্রস্তুতি নিতে। বলেছেন গণতন্ত্র আজ আবার বন্দী হয়ে গেছে। যখন ব্যালটের মাধ্যমে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে না, তখন রাজপথ ছাড়া আর কোনো বিকল্প পথ খোলা থাকে না। তাই বলেছেন, আজ খেয়াল করবেন কথাটা কি বলেছেন, আজ এই সংবাদ সম্মেলন থেকে স্পষ্ট ঘোষণা করছি, তার কথাইতেই বলছি। তিনি বলেছেন, স্পষ্ট ঘোষণা করছি, আমরা এই অবিচারের বিরুদ্ধে চুপ করে ঘরে বসে থাকব না।
আমরা রাজপথে আন্দোলনের ঘোষণা দিচ্ছি। আমাদের এই আন্দোলন হবে শান্তিপূর্ণ কিন্তু কঠোর। এ লড়াই কেবল এগারো দলের লড়াই নয়, এ লড়াই এদেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকার রক্ষার লড়াই। আমরা খুব শীঘ্রই সারা দেশে বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন এবং প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমাদের দাবি পরিষ্কার, অবিলম্বে এই বিতর্কিত ফলাফল বাতিল করে পুনর্নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং প্রশাসনের যারা এই জালিয়াতির সাথে জড়িত ছিল তাদের বিচার করতে হবে। এরপর নেতাকর্মী ও জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, আপনারা প্রস্তুত হন, ভয় পাওয়ার কিছু নেই, সত্য সবসময় জয়ী হয়। সত্যের কথা বলছে জামাত, আর সত্যের কথা বলছে এনসিপির নেতা নাহিদ ইসলামও ওখানে বক্তব্য রেখেছেন। জানি আমির বলেছেন শফিকুর রহমান, যারা ভাবছেন জনগণের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতা ভোগ করবেন তারা বোকার স্বর্গে বাস করছেন। বাংলার মাটি বারবার প্রমাণ করেছে রাজপথের আন্দোলনের কাছে কোনো ষড়যন্ত্রই টেকেনি। জনসাধারণের উদ্দেশ্যে তাই তিনি বলতে বলেছেন, বলতে চাই আপনার ভোটটি আপনার পবিত্র আমানত, সেই আমানত যারা চুরি করেছে তাদের সামাজিক ও রাজনৈতিকভাবে বয়কট করুন। আমাদের প্রতিটি কর্মসূচিতে অংশ নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে আপনার প্রতিবাদ জানান। আমরা আপনাদের সাথে আছি, রাজপথে থাকব। অর্থাৎ বোঝাই যাচ্ছে জামাত ও ছাত্র জনতার দল এনসিপি মাঠে নামবে। সেই চব্বিশের কায়দায় নামার প্ল্যান কি? কিন্তু প্ল্যান থাকলেই কি চব্বিশ ফিরিয়ে আনা যাবে? এক কথায় এই প্রশ্নের উত্তর অসম্ভব, অসম্ভব। চব্বিশ আর ছাব্বিশ এক নয়। কেন এক নয় তার ব্যাখ্যা দেওয়া নিষ্প্রয়োজন, সবাই জানেন ও বোঝেন। সেদিন সেনাবাহিনী পাশে ছিল বলে অভ্যুত্থান সফল হয়েছিল, আজ সেনাবাহিনীর সমর্থন আর পাবেন না। বিদেশি ষড়যন্ত্র ছিল সেদিন, বিদেশি ষড়যন্ত্র অভ্যুত্থানের ইঞ্জিনে তেল জুগিয়েছিল বলে ষড়যন্ত্রকারীরা সফল হয়েছিল, জনগণকে ভুল বুঝিয়ে রাস্তায় টেনে আনা সম্ভব হয়েছিল। কিন্তু কিন্তু ন্যাড়া বারবার ন্যাড়া বারবার বেলতলায় যায় না, একবার গিয়েছিল, আর সেই একবার মাথায় বেল পড়ার পর যেভাবে ফেটেছিল মাথা, সেই ঘা এখনো শুকোয়নি, কবে শুকোবে সেটা জানে না। সেই ঘা নিয়ে আবার বেলতলায় যাবে ন্যাড়া, আবার রাজপথে? তেমন ভাবলে, তেমন যদি ভেবে থাকে কেউ, তাহলে বলতেই হবে জামাত মূর্খের স্বর্গে বসে আছে। কিন্তু জামাত আর যাই হোক মূর্খ তো কখনোই নয়, তাহলে এইসব গরম গরম কথা কেন বলছে? এর কয়েকটা কারণ তো আছে। এক হচ্ছে স্বপ্নভঙ্গের তীব্র বেদনা। যেভাবে জাল গুটিয়ে এনেছিল জামাত, যেভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের সব ব্যবস্থা পাকা করে ফেলেছিল, আপনারা সবাই তো দেখেছেন শুনেছেন গত কয়েকদিন ধরে জামাত কি করছে দেশে, যেভাবে তাদের নিয়ন্ত্রণ অধীন প্রশাসনকে দিয়ে জাল ব্যালট পেপার ছাপিয়েছে, আরবের তেলের টাকার বন্যা বইয়ে দিয়েছে শহর থেকে গ্রামে, যেভাবে ভোটার লিস্টে কারচুপি করেছে, যেভাবে প্রিজাইডিং অফিসার ও পোলিং অফিসারদের জালিয়াতির জন্য মোবিলাইজ করেছে, তারপর এই পরাজয় মানতে পারছে না তারা। জামাত এতটাই নিশ্চিত ছিল ক্ষমতা দখলের ব্যাপারে যে নাহিদ ইসলামকে মন্ত্রী করার কথা পর্যন্ত প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছিলেন ডাক্তার শফিকুর রহমান। এটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। দ্বিতীয়ত, আগামী দিনে আওয়ামী লীগ ফিরছেই দেশে, সেদিনের খুব দেরি নেই। তারেক রহমান স্পষ্ট বলেছেন সে কথা। তিনি বলেছেন কোনো দলকে আমি নিষিদ্ধ করে রাখা পথে পদ্ধতিতে বিশ্বাসী নই, এবং আওয়ামী লীগ ফিরলে জামাত আরও পেছনে চলে যাবে। গত আঠারো মাস দেশ জুড়ে যে অত্যাচার অনাচার হয়েছে, যেভাবে প্রশাসনকে বগল দাবা করে জামাত রাজত্ব চালিয়েছে, অনির্বাচিত হয়ে অবৈধ হয়ে সেখান থেকে পতন হলে তার অভিঘাত কি হবে সেটা ভেবে এখন অস্থির জামাত। তাই ভুল বকতে বাধ্য হচ্ছে সমর্থকদের চাঙ্গা রাখার উদ্দেশ্যে। জামাতের সবচেয়ে বড় ভয় গণভোটের ভবিষ্যৎ নিয়ে। সরি, গত রাতের সংবাদ বৈঠকে সেই ভয়ের কথা বলেও ফেলেছেন ডক্টর শফিকুর রহমান। সরকার যদি জুলাই সনদ আগামী একশো আশি কার্য দিবসের, মানে মোটামুটি ন মাসের মধ্যে, কারণ ওটা দুশো সত্তর দিনে হয় একশো আশি কার্য দিবস, সুতরাং এই দুশো সত্তর দিনের মধ্যে যদি কার্যকর না করে তাহলে ফল খারাপ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান, নাহিদ ইসলামরা। এতে একটা বিষয় স্পষ্ট যে বিএনপি সরকার যে এমন কিছু করতে পারেন, মানে জুলাই সনদ যে জায়গায় আছে সেটা যে করবেন না, সেই সন্দেহ করছে জামাত ও তার সঙ্গীরা। আর এটা বুঝতে কোনো বড় নির্বাচনে বড় রাজনৈতিক বিশ্লেষকের দরকার পড়ে না, বিশ্লেষক হওয়ার দরকার পড়ে না, এই জন্যেই যে বিএনপি তার ক্ষমতার পায়ে কুড়ুল মারতে চাইবে না। সুতরাং বিএনপি এটার বিরোধিতা করবে জুলাই সনদের। গণভোট যেটা হয়েছে সেই গণভোট এই ব্যাপারে সেটা হচ্ছে সম্পূর্ণ বেআইনি, অসাংবিধানিক। সংবিধান কি বলছে বাংলাদেশের? বাংলাদেশের সংবিধান বলছে যে কোনো বিষয়ে যদি গণভোট করতে হয় সেই গণভোটের সিদ্ধান্ত সংখ্যাগরিষ্ঠের মতে পার্লামেন্ট থেকে পাস করাতে হবে প্রথমে। পার্লামেন্ট সেটা পাস করার পর যদি বলা হয় যে গণভোট হবে, তাহলে সেই প্রস্তাব যাবে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি তারপর বলবেন যে গণভোট হবে কি হবে না, গণভোট করার ব্যাপারে তিনি নির্দেশ জারি করবেন। সুতরাং এটা কিছুই হয়নি, গণভোট করার কোনো এখতিয়ার এই সরকারের নেই। যেটা করেছে সেটা অসাংবিধানিক এবং বিএনপি প্রথম থেকেই নরমে গরমে এর বিরোধিতা করে এসছে। আগামী দিনে ক্ষমতায় আসার পর বর্তমান যে অবস্থা রয়েছে এই জুলাই চার্টারের, এই চার্টার এই অবস্থায় আর পাশ হবে না। এর এটাতে এত জল মেশানো হবে, যদি পাস হয়ও এত জল মেশাবার পর সেটা পাস হবে যে সেটাকে তখন আর জুলাই চার্টারের মূল বিষয়গুলো সেখান থেকে গায়েব হয়ে যাবে।
আর সেটা হতে বাধ্য। এটা জামাত বুঝেছে, তাই তাদের মাথায় এখন গণভোট নিয়েও প্রশ্ন এসছে। দেখা যাক আগামী দিনে কি হতে চলেছে, কবে ইউনূস বিদায় নিচ্ছেন। কারণ যে খবর আছে ইউনূসকে আগামী আগামী এক সপ্তাহের মধ্যেই ইউনূস বিদায় নেবেন। তার আগে কমিশন, নির্বাচন কমিশন তাদের টোটাল যে তালিকা সেটা দেবেন, নির্বাচিত সাংসদদের তালিকা। আর এই সময়ে এইবার খেলা দেখাতে বাজারে নামবেন শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি। গত আঠারো মাস ধরে যেভাবে তাকে চূড়ান্ত অপমান করা হয়েছে, করেছে ইউনূস সরকার, সেটা তিনি ভোলেননি বলেই, ভোলা তার উচিত নয় বলেই আমাদের মনে হয়, যদি অবশ্য তার বিন্দুমাত্র আত্মসম্মান বোধ থাকে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথায় দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।